আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে যে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য নয় নম্বর স্কুল রয়েছে কান্দিরাজ হাই স্কুল এইচএস চব্বিশ নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, যে বৈজ্ঞানিক কারণে বলছে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হলো কি মধ্যাকর্ষণ, অপশান নাম্বার ক। যেটা বলছে মাউন্ট চেম্বারলিন উচ্চতা, এটা হবে অপশান নাম্বার খ সতেরোশো দু হাজার সাতশো উনপঞ্চাশ মিটার। বলছে কামিনী রায় লেখা কাব্যগ্রন্থ হলো কি, এটা দীপ ও ধূপ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর যে নিজের কক্ষপথে চারিদিকে সূর্য চারিদিকে ঘোরে তার বলেন কোপার্নিকাস, অপশান নাম্বার খ। সঠিক বানানটি লেখো, এটা হবে শশীভবন, অপশান শশীভূষণ, এটা হচ্ছে ক। পরের প্রশ্ন দেখো রয়েছে কি, বলছে দুইয়ের দাগের সংক্ষেপ উত্তর দাও। একেরটা মহৎ মানুষের জীবন কথা বলছে আমরা পাঠ করে থাকি কেন, এটা রায় মার্টিন টেক্সট রায় মার্টিন বই একশো পনেরো নম্বর পেজে আছে। মহৎ মানুষের জীবন কথা আমরা পাঠ করে থাকি কেন? মহৎ মানুষের জীবনের জীবন সততা, ত্যাগ ও ধৈর্য নিয়ে গড়া, তাদের কর্মের প্রতি নিষ্ঠা আর পায়ে বলছে পাথেয় করলে তবেই প্রকৃত মানুষ হয়ে উঠব। তাই মহৎ মানুষের জীবন কথা আমরা পাঠ করে থাকি। পরে প্রশ্ন বলছে দুইয়ের দাগে দুইয়েরটা বলছে অসীমা কেন পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছেন? এটা তিরানব্বই নম্বর পেজে রয়েছে। অসীমা কেন পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছেন? বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী মেঘ চুরি করে বলে করে তাকে বলছে পণ্য বানিয়েছে, এই কথা ভেবেই অসীমা পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছেন। ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে হয়, এখানে বাক্যটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিয়মিত অর্থে। নেক্সট প্রশ্ন বলছে যে চারটা কাজী নজরুলের গান পাঠ্যাংশে নজরুল ব্যতীত কোন মহিষীর নাম লেখো, ব্যতীত কোনো মহর্ষির নাম লেখো নেতাজি। নেক্সট প্রশ্ন বলছে হোটেল ওয়ালা জন্মদিনের ভোজের তালিকায় কি কি ছিল? হোটেলওয়ালা জন্মদিনে বলছে ভনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা, পায়েস আর সুরা ও রান্না হয়। নেক্সট হচ্ছে তিনের দাগের একেরটা বলছে পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক, কে কখন এ কথা বলেছে?
পরের প্রশ্নটা দেখো কি বলছে। পরেরটা বলছে, আমি এই তিনের দাগে একের প্রশ্নের উত্তরটা আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো বা এই ভিডিওর কমেন্টে পোস্ট করে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। বলছে হোটেলওয়ালা দেখতে কেমন ছিল এবং সে সোনাটিয়াকে কীভাবে সাহায্য করেছিল, দুশো পঁচিশ নম্বর পেজে রয়েছে। হোটেল দেখতে কেমন ছিল এবং সে সোনাটিয়াকে কীভাবে কি কীভাবে সাহায্য করেছিল, এখানে লিখে দেখো। সোনাটিয়া দেখার সঙ্গে সঙ্গে হোটেলওয়ালা তাকে ডেকে খেতে বসিয়ে দিয়েছিল, বলেছিল তারা যেন পেট ভরে খাবার খায়। টিনের মগে জল এনে সে তাদের কাছে হাত ধুতে দিয়েছিল। সুরুয়া আর রুটি তাদের খেতে দিয়ে বলেছিল পয়সা নেই বলে আর যেন কম না খায়। সে নিজের হাতে রান্না করেছে এবং এমন ভালো রান্না আর কেউ করতে পারবে না। এইভাবে সোনাটিয়াকে হোটেলওয়ালা সাহায্য করেছিল। দরিদ্র আচিল বলছে আচিল তারা ছিল না সম্বল, উদ্ধৃত তাৎপর্য লেখো। আলোচ্য উদ্ধৃত কামিনী রায় রচিত স্মৃতিচিহ্ন কবিতার অংশ। আলোচ্য উক্তিটির মধ্যে দিয়ে কবি বলতে চেয়েছেন যে সাম্রাজ্যলোভী শাসকদের মতে এই দরিদ্র মানুষরা হয়তো প্রাসাদ ও অট্টালিকা নির্মাণ করতে পারেনি, কিন্তু তারা মনের দিক থেকে অনেকটাই স্বচ্ছ উদার। তারা মানুষের জন্য কিছু হলেও ভালো কাজ করেছে, তাই তারা মানুষের মনের মণিকোঠরায় স্থান পেয়েছে। বাংলা ভাষায় গৃহীত তৎসম শব্দের বানান ক্ষেত্রে বলছে মহাশয় পেটকা মহাশয়ের ব্যবহার নিয়মিত আলোচনা করো।